নমস্কার। আসছে দোল পূর্ণিমা, তাই আজকে আলোচনা করব দোল পূর্ণিমা 2025 পূজার নিয়ম, গুরুত্ব, তারিখ ও সময়। তাহলে শুরু করা যাক। দোল পূর্ণিমা 2025, যা হোলি উৎসব নামেও পরিচিত, হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ তিথি। এই ফাগুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। 2025 সালের দোল পূর্ণিমা পড়বে শুক্রবার, 14ই মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ সকাল 10টা 24 মিনিটে এবং শেষ হবে 14 মার্চ সকাল 11টা 35 মিনিটে। দোল উৎসব কবে এবং এর তাৎপর্য? দোল উৎসব হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা খেলেছিলেন, যা পরবর্তীতে দোলযাত্রা বা হোলি উৎসব নামে পরিচিত। দোল পূর্ণিমাতে মূলত ভালোবাসা, ভক্তি ও আনন্দর প্রতীক। দোল পূর্ণিমার গুরুত্ব: এই দিনে শ্রীকৃষ্ণ ভক্তরা বিশেষ পূজা ও কীর্তনের আয়োজন করেন। বৈষ্ণব সম্প্রদায়ের জন্য এটি অত্যন্ত পবিত্র দিন, কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়। দোল পূর্ণিমার আমাদের জীবন থেকে সব বিভেদ দূর করে এবং ঐক্যের বার্তা দেয়। দোল পূর্ণিমার ব্রতকথা ও পূজার নিয়ম। দোল পূর্ণিমা ব্রতকথা ও পূজার নিয়ম। দোল পূর্ণিমার দিন সনাতন ধর্মাবলম্বীরা বিশেষ পূজা ও আচার পালন করে থাকেন। এই পূজার নিয়মাবলী খুব সহজ। সকালবেলা স্নান এবং শুদ্ধিকরণ। পূজার পূর্বে শুদ্ধি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নদীতে যাওয়া সম্ভব না হয়, তবে গঙ্গা জল মিশ্রিত সাধারণ জল দিয়েও স্নান করা যায়। এটি শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধিকরণেরও সহায়ক। শ্রীকৃষ্ণ ও রাধার পূজা সময় শুদ্ধ চিত্তে তাদের মূর্তি বা ছবির সামনে রেখে ভক্তিভরে আরাধনা করা হয়। পূজায় গঙ্গাজল, তুলসী পাতা, চন্দন, ফুল, ধূপ, দীপ, মিষ্টান্ন এবং নানান উপাচার ব্যবহার করা হয়। রাধা ও কৃষ্ণের প্রেমলীলা স্মরণ করে ভক্তরা নানা ভক্তিমূলক কার্যক্রমে অংশগ্রহণ করে। কীর্তন ও ভজন। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদনের অন্যতম মাধ্যম হল কীর্তন ও ভজন। ভক্তরা একত্রিত হয়ে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করেন এবং ভজন গেয়ে তাকে স্মরণ করেন। মন্দিরে বা গৃহে কীর্তনের আয়োজন করা হয়, যা পরিবেশকে পুণ্যময় করে তোলে।
রঙের খেলা। রাধাকৃষ্ণের লীলা মাধুর্যকে স্মরণ করে ভক্তরা গুলাল বা আবির ছিটিয়ে আনন্দ উদযাপন করে থাকে। এটি শুধুমাত্র খেলার অংশ নয়, বরং কৃষ্ণের নিত্যলীলা ও ভক্তদের সঙ্গে তার স্নেহের প্রতিফলন। রঙের মাধ্যমে সকলের মধ্যে আনন্দ, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। প্রসাদ বিতরণ। পূজা শেষে প্রসাদ বিতরণ একটি গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত ক্ষীর, মিষ্টান্ন, ফল, অন্যান্য শুদ্ধ আহার ভগবানকে নিবেদন করা হয় এবং পরে তা ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটি শুধু এক ধরনের ভোগ নিবেদন নয়, বরং ভক্তদের জন্য ঈশ্বরের কৃপা লাভের এক মহান উপায়। শ্রীকৃষ্ণ ও দোলযাত্রা। শ্রীকৃষ্ণ দোলযাত্রার মূল কেন্দ্রবিন্দু। তিনি বৃন্দাবনে এই উৎসব পালন করেছিলেন এবং ভক্তদের আনন্দে মাতিয়ে তুলেছিলেন। কৃষ্ণ এবং রাধার এই লীলার মধ্য দিয়েই এই উৎসবের মাহাত্ম্য বৃদ্ধি পেয়েছে। শ্রীচৈতন্য মহাপ্রভু ও দোল পূর্ণিমায়। শ্রীচৈতন্য মহাপ্রভু বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম প্রধান প্রদর্শক। তিনি 1486 সালের দোল পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন, যার ফলে এই দিন বৈষ্ণবদের কাছে আরও বেশি পবিত্র। বৈষ্ণব মন্দিরগুলোতে এই দিনে বিশেষ সংকীর্তন ও পূজার আয়োজন করা হয়। দোল পূর্ণিমা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তি, ভালোবাসা ও ঐক্যের প্রতীক। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনে শ্রীকৃষ্ণ ও চৈতন্য মহাপ্রভুর উপাসনা করেন এবং ধর্মীয় বিধি অনুসারে পূজা অর্চনা করেন। সঠিক নিয়মে দোল পূর্ণিমা পূজা পালন করলে জীবনে সুখ, শান্তি ও প্রবৃদ্ধি আসে। সবাইকে শুভ দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা রইল। হরে কৃষ্ণ।